এক বিন্দু কোনো বেগানার সাথে সম্পর্ক রেখে রোজা রাখলে রোজা হবে না, রোজা হবে না, রোজা হবে না। তুমি মোবাইলে ফোন করে বলবা, জান সেহরি করেছ? সে তোমাকে বলবে, প্রিয় ইফতার করেছো? এই জিনিস চলবে না। খাবারের না খাওয়ার নাম রোজা নয়, চোখে অশ্লীল দৃশ্য না দেখার নাম রোজা, হাত দিয়ে অশ্লীল কিছু না ধরার নাম রোজা, পা দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী জায়গায় না যাওয়ার নাম রোজা, মুখ দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কথা না বলার নাম রোজা, কান দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কথা না শোনার নাম রোজা। তারপরে হলো সেহরি আর ইফতারের রোজা। অনেকের রোজা হবে না, কারণ সে সেহরিও করবে, গালিও দেবে, রোজা হবে না। সে সেহরিও করবে, গীবতও করবে, সে সেহরি করে দুই নাম্বারই করবে, সে সেহরি আর ইফতার করবে, আবার লাখে দশ হাজার দশ হাজার নিবে। কি কন, আছে নাকি এখানে? তাকে বলে দেন, তাকে বলে দেন, তার সেহরি তার মুখে মারা হবে, তার ইফতার তার মুখে মারা হবে, সে যেন তওবা করে নেয়, তারপরে সেহরি খায়। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না। রমাদানের রোজা যদি রাখতেই পারো, তুমি শাওয়ালের প্রথম তারিখ অলি হয়ে বের হবা। তুমি আজকে অ্যান্ড্রয়েড মোবাইল বন্ধ করো, আজকে তোমার মোবাইল থেকে ওই বেগানার সাথে সম্পর্কের সিম ভেঙে নদীতে ফেলে দাও। তোমার ঘরের ওয়াইফাই কানেকশন নিয়ন্ত্রণ করো। তুমি প্রতিদিন কয় মিনিট দেশের খবর দেখবা, তুমি সেটা সিদ্ধান্ত নাও। সেটা দশ মিনিট হতে পারে, বিশ মিনিট হতে পারে। তুমি এই একটা মাস ঘন্টার পর ঘন্টা গেম, ইহুদিদের game, free fire, PUBG, Clash of Clan, betting site, Real Madrid আর বার্সেলোনার খেলা, ক্রিকেট, ফুটবল, জুয়া, বাটপারি বন্ধ করো। ঠিক কিনা কথা বলেন? তুমি এই এক মাস এগুলো থেকে বিরত থাকো বাবা। তুমি লাথি মারো এগুলোকে। তুমি একটা মাসের জন্য আল্লাহর হয়ে যাও, তারপর দেখবা এগারো মাস তুমি আল্লাহর হয়ে আছো। তুমি আর ছুটতে পারবে না আল্লাহর মোহাব্বত থেকে। ঠিক কিনা কথা বলেন? প্লিজ তুমি ফেরত আসো, তুমি চলে আসো। তুমি যেখানে আছো, কোথায় তুমি আছো তুমি জানো। তোমার আজকে ফেরত আসার দিন এসে গেছে, রমাদানের প্রথম দিন এসে গেছে। তোমার মাথা থেকে ইহুদিদের মতো চুল কেটে ফেলে দাও, তোমার মাথায় সুন্নাতে মুস্তফা নিয়ে আসো, তোমার জিন্সের ছেঁড়া প্যান্ট খ্রিস্টানদের মতো সেটা ফেলে দাও। ঠিক কিনা কথা জোরে বলেন? তোমার মুখ থেকে ইহুদি খ্রিস্টানের কালচার ফেলে দাও। আজকের দিনে মাথায় টুপি দেওয়া ফরজের দাদা, ফরজ বললে কম হবে বর্তমান যুগে। কেন? ওই ইহুদি খ্রিস্টানরা মুসলমানের মাথা থেকে টুপি ফেলে দেওয়ার জন্য হাজার হাজার প্ল্যান করে যাচ্ছে, লক্ষ লক্ষ প্ল্যান করে যাচ্ছে। সেই প্ল্যানের একটা অংশ হলো সেলুনের ভিতরে দশ হাজার রকম চুলের কাটিং এর ছবি। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। ওই কাটিং এর ভিতরে কোন নবীর কাটিং আছে? কোন সাহাবীর, কোন অলির, কোন বুজুর্গের আছে? কার? দাজ্জাল নেইমারের, ঠিক কিনা কথা বলেন? আছে কার? দাজ্জাল লিওনেল মেসির কাটিং আছে।